স্কাই ব্লু কালার এবং খুব স্ট্যান্ডার্ড একটি গাড়ি, খুব ভালো একটি গাড়ি। পার্কিংয়ের জায়গা ছোট বা কম ডিউটি, স্কুল ডিউটির জন্য একটা ছোট গাড়ি খুঁজছে তাদের জন্য এই গাড়ি। যদি এই প্যাডগুলো দেখেন দরজার, খুব চমৎকার এবং সুন্দর, এবং ড্যাশ ড্যাশবোর্ড কালারটা কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ নাই, একেবারে চমৎকার সুন্দর গাড়ির সাথে ব্যাকলাইট।
জুয়েল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আল্লাহর রহমতে ভালো।
আপনার শোরুমের অ্যাড্রেস
তেরোর বি মণিপুরি পাড়া, জাতীয় সংসদ ভবনের পূর্ব পাশের গেটের ঠিক অপোজিটে Rony Cars।
আজকে ভিডিওতে কিনে আসছেন ভাই?
খুব সুন্দর একটি গাড়ি, টয়োটা ব্র্যান্ডের ভিটজ, স্কাই ব্লু কালার এবং খুব স্ট্যান্ডার্ড একটি গাড়ি, খুব ভালো একটি গাড়ি। দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশনকৃত, খুব ফ্রেশ একটি গাড়ি। আমি যদি সামনের দিক থেকে দেখাই, হেডলাইট গাড়ির সাথে স্টক অরিজিনাল, ফগ লাইট এবং ফ্রন্ট ভিউ খুব চমৎকার এবং সুন্দর। এক হাজার সিসির একটি গাড়ি, মাইলেজ পাওয়া যায় খুবই ভালো।
জি
যাদের পার্কিংয়ের জায়গা ছোট বা কম ডিউটি, স্কুল ডিউটির জন্য একটা ছোট গাড়ি খুঁজছে তাদের জন্য এই গাড়িটা। টায়ারের কন্ডিশন খুব খুবই ভালো, অ্যালোরিমগুলো খুব স্ট্যান্ডার্ড এবং ভিতরের লুকিংটা সো বিউটিফুল।
জি
আপনি যদি এই প্যাডগুলো দেখেন দরজার, খুব চমৎকার এবং সুন্দর, এবং ড্যাশ ড্যাশবোর্ড কালারটা কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ নাই। এবং আপনি দেখেন কার্পেটিংটা দেখেন, ওই ভদ্রলোক অনেক শৌখিন লোক ছিল, এবং সিট কাভারগুলো খুব গুড কন্ডিশন, কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ নাই, একেবারে ফ্রেশ এবং নিখুঁত একটি গাড়ি। এবং গাড়ির কন্ডিশন খুবই ভালো, খুবই জোস, খুব চমৎকার একটি গাড়ি, খুব ভালো একটি গাড়ি। পিছন সাইডটা যদি দেখাই, একেবারে চমৎকার সুন্দর গাড়ির সাথে ব্যাকলাইট, ভিটসের মনোগ্রাম এবং জায়গাও আছে পিছনে, ভালো পরিমাণ জায়গা আছে। খুব সুন্দর একটি গাড়ি, খুব কমফোর্ট কমফোর্টেবল একটি গাড়ি এবং খুব ভালো একটি গাড়ি, ছোটোখাটো ডিউটির জন্য খুবই ভালো একটি গাড়ি।
জি জি
এবং বাম পাশটা যদি দেখাই, ছোট একটা ফ্যামিলির জন্য খুবই ভালো একটি গাড়ি, খুব চমৎকার এবং সুন্দর। এক হাজার সিসি এবং জি সিট কাভার, কার্পেটিং মনের মতো একটা গাড়ি কমপ্লিট করতে পুরাতন গাড়ি বাবু ভাই জানেন যে সত্তর থেকে আশি হাজার টাকা লাগে।
সিট কভার নতুন।
এই গাড়িটা ওভারঅল একটা কমপ্লিট গাড়ি, খুব ভালো একটি গাড়ি।
ওকে, চারের মডেল, আট সালের রেজিস্ট্রেশন।
দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশনকৃত, খুব ফ্রেশ একটি গাড়ি।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস বাবু ভাই আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আসলে অনার করতে পারবো।
আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero one seven double one double six four three two seven.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।